আসলে মূলত এই সেক্টরটাতে নিজের বাপেরও বিশ্বাস করা যায় না, যদি সে গরুর পাইকার হয়। আপনার সাথে যাব, সবকিছু আপনার সাথে করবো, কইরা সেরা হাত দেওয়ার সময় মনে করো একটা টুক্কা মেরে হবে, তার মানে আমার লাগে 1000 টাকা রাখিস। জিনিসগুলো আপনি পালতেছেন, এগুলোর ভিতরে যদি সবসময় অসুখ বিসুখ এগুলো লাইগা থাকে, তাহলে কিন্তু আপনি ওই খামার থেকে প্রফিট কখনো ইনকাম করতে পারবেন না। নতুন করে খামার শুরু করতে চাইতেছেন, তারা অবশ্যই শেডে কম টাকা খরচ করে ওই টাকা দিয়া বাকি টাকাটা দিয়ে আপনি গরু কিনেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তা আজকে যে বিষয়টা নিয়ে মূলত আমরা আলোচনা করবো বা কথা বলবো, এটা হলো যে আমরা আসলে খামার পরিকল্পনার যা করতে যাইয়া অনেক কিছু আমরা মিস করি বা এই জিনিসগুলো আমাদের ভুল হয়, যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে চিন্তা করি না বা ওগুলোর কোনো ব্যবস্থা নেই না। আসলে আমরা যারা এই গরু বা ছাগল, আপনি যে খামারি মুরগির যে খামার করেন না কেন, এগুলোর কিছু বিষয় আছে। বিষয়গুলো হলো, আপনি যদি একটা ছাগলের খামার দেন বা গরুর খামার দেন, আপনার আগে চিন্তা ভাবনা করতে হবে কোনটা, যে আমি কম খরচে যেন বেশি উৎপাদন করতে পারি। আর এগুলোর জন্য যদি আপনার খামারে বা আপনার যে জিনিসগুলো আপনি পালতেছেন এগুলোর ভিতরে যদি সবসময় অসুখ বিসুখ এগুলো লাইগা থাকে, তাহলে কিন্তু আপনি ওই খামার থেকে প্রফিট কখনো ইনকাম করতে পারবেন না। তো এটার জন্য আপনার একটা জিনিস ফলো করতে হবে যে আপনার খামার ব্যবস্থাপনার জন্য প্রথমত যে ধাপগুলো প্রয়োজন, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসগুলো সবসময় নজর দিতে হবে। কারণ আপনার খামারে যে কোনো রোগ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে ওটার প্রতিরোধ ব্যবস্থাটা যদি আগে থেকে করা যায়, এটা সবচেয়ে বেটার। খামার শুরু করার জন্য আপনার যে একটা ঘর তৈরি করবেন, ঘরের একটা নিয়ম আছে, ওই নিয়মের ভিত্তিতে তার মধ্যে ঘরটা তৈরি করতে হবে। এবং শেড তৈরি করার ক্ষেত্রে আমি যেটা বলবো যে অনেকে আছে আমার কাছে পরামর্শ করে যে ভাই আমি একটা শেড করতে চাইতেছি বা আমি একটা চাকরি করতেছি, আমি এখন আমার এলাকায় যাই আমি কয়টা গরু পাইলে আমার সংসার চালামু, যেটা এর আগেও আমি একটা ভিডিওতে বলছিলাম যে আসলে ওরকমভাবে সম্ভব না যে আপনি শুধুমাত্র এই গরু পাইলে আপনার সংসার চালাবেন। গরুটা হলো আপনার অপশনাল একটা বিষয়, আর এটা হলো আপনার যে ইনকামটা আসবো পেসিভ ইনকাম আসবো না, এটা এককালীন আসবো। আপনার একটা ব্যবসা করতেছেন বা চাকরি করতেছেন, পাশাপাশি দুইটা গরু কিনলেন, পারলেন, ওই টাকাটা একবার আইসা বললো, ওই টাকাটা দিয়ে যে কোনো একটা কিছু করলেন, এরকমভাবে করা যায়। মানে এটা হলো আপনার পেসিভের সহায়ক হিসেবে কাজ করবো। কিন্তু এটাই যদি পেসিভ করে নেন বা আপনার বর্তমান ইনকাম, মূল ইনকাম যদি এটাই থাকে, আরগুলো যদি অন্যান্য ইনকাম যদি ই থাকে, তাহলে সমস্যা, কারণ এখান থেকে আপনি অন্য জায়গায় টাকা ইনভেস্ট করতে পারবেন না। আর দ্বিতীয়ত কথা হইলো আপনার যে আমি যে প্রতিরোধমূলক বা শেডের যে বিষয়টা নিয়ে আজকে কথাবার্তা বলতেছি, এটার মূল কারণটা হয়েছে আমার রিসেন্টলি একটা ফোন কল আসছিল দিনাজপুর থেকে। সেখান থেকে ভাই আমারে বলতেছে, ভাই আমি একটা জব করি, আমার মোটামুটি হয়তো ভাইয়ের কাছেও ভিডিওটা যাইতে পারে, কিন্তু তিনি বলতেছে যে আমি এখন বাসায় যাইয়া 10-20 লাখ টাকার মতো ক্যাশ আছে, ক্যাশ ক্যাপিটাল আছে, আমি এটা দিয়ে মোটামুটি একটা এই খামার তৈরি করতে যেতেছি। পরে আমি তাকে বললাম আপনি চাকরিটা কেন ছাড়তেছেন মূলত? পরে উনি বললো যে এখন আমি আপাতত আমার অন্যান্য সোর্স আছে, এই জন্য আমি করতেছি। পরে আমি তারে যেটা উপদেশ দিলাম যে যেহেতু আপনি নতুন নতুন করে, বা এটা আমি নতুনদের জন্য একটা অ্যাডভাইস হিসাবে দিতেছি যে যারা নতুন নতুন করে খামার শুরু করতে চাইতেছেন তারা অবশ্যই শেডে কম টাকা খরচ করে, শেডে মানে গরুর যে থাকার জন্য যে ঘর বা শেড, এটাতে কম টাকা খরচ কইরা ওই টাকা দিয়া বাকি টাকাটা দিয়ে আপনি গরু কিনেন। কারণ আপনার দেখা গেল একটা ভালো উন্নত মানের একটা শেড তৈরি করতে গেলে প্রায় 8-10 লক্ষ টাকার মতো প্রয়োজন। মিনিমাম যদি আপনি টিন দিয়েও যদি করেন তাও 2-2.5 লক্ষ টাকার মতো প্রয়োজন। তা আপনি যদি টিন দিয়া না কইরা আপনি ছোট পরিসরে নিচে আপনার ফ্লোর করা দরকার নাই, আপনি ইটের সোলিং কইরা হালকা একটু ঢালাই দিয়া সামনে আপনি মনে করেন একটা যে 2000 টাকা করে যে বড় ড্রামগুলো পাওয়া যায় এগুলোরে কাইটা দুইটা চারি বানায়া আপনি ওখানে শুরু করেন। প্রথমে ওখানে শুরু করেন, ওখান থেকে দেখেন আপনার প্রফিটটা কেমন আসে। উপরে চাল না দিয়ে আপনি জিও শিট ব্যবহার করেন, ব্যবহার করে একটা যেন 1 বছর টিকসই এরকম 1-2 বছরের টিকসই এরকম একটা তৈরি করেন, দেখেন ওখান থেকে আপনার বেনিফিট কি আসে। পরে ওই বেনিফিটের যে মূলধনটা, তখন যদি আপনার ওখান থেকে প্রফিট ভালো হয়, যেমন না ওখান থেকে আউটপুট ভালো আসতেছে, তখন আপনি ওখানে ইনভেস্ট করেন, সমস্যা নাই। তো এই যে যে জিনিসগুলো মানে খামার শুরু করার আগে যে আমাদের পরিকল্পনাগুলা, হয়তোবা অনেকেই অনেকভাবে বিভিন্নভাবে বলে, কিন্তু আমি যেটা ফেস করি বা আমার কাছে যেটা মনে হয়, নতুন অবস্থায় অত হিউজ পরিমাণ ইনভেস্ট নিয়ে এই সেক্টরে আসাটা মানে বোকামি। কারণ আপনার বাজারে যখন আপনি গরু কিনতে যাবেন, আপনি বিশ্বাস করবেন কিনা জানেন না, মানে এই সেক্টরটাতে নিজের বাপেরও বিশ্বাস করা যায় না। হয়তোবা অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে যে নিজের বাপের কেমনে না হয়, আসলে মূলত এই সেক্টরটাতে নিজের বাপেরও বিশ্বাস করা যায় না যদি সে গরুর পাইকার হয়, ঠিক আছে। আর এখানে আপনার গরুর পাইকারি মানে পাইকার যারা আছে তাদের সাথে বা আপনার বাজার যে ম্যানেজমেন্ট, এটা করতে আপনার 2-3 বছর সময় লেগে যাব। আর তাদের চোখে যদি কোনো পাইকারে যদি আপনি বলেন যায় সেরা যে আপনার পরিচিত বড় ভাইয়ের এক <clears throat> পাইকার আছে, তারে মনে করেন যা যদি বলেন যে ভাই আমার একটা ভালো গরু কিনে দিয়েন, তাহলে মনে করেন আপনি সারছেন। এই জন্য তখন মনে করেন তারা যেটা দেখাবো ওটাই ভালো। তো আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন, নিজে হাট ঘুরবেন, বাজারে এক্সপিরিয়েন্স নেবেন, বাজারে যাবেন, প্রতি হাটে হাটে বাজারে যাবেন, যা সেরা সেখানে ঘুরবেন, দেখবেন ভালো কোন গরুটা কী দামে বেচা হইলো, বাজার কেমন উঠতেছে, সামনে উঠবো কিনা, এই যে বিষয়গুলো আছে এগুলো আগে ঘুরে ঘুরে মিনিমাম 1-2 মাস 3 মাস দেখেন। কারণ আপনার ওদের যে চোখের ইশারা, আপনার সাথে যাব, সব কিছু আপনার সাথে করবো, কইরা সেরা হাত দেওয়ার সময় মনে করো একটা টুক্কা মেরে হবে, তার মানে আমার লাগে 1000 টাকা রাখিস, ঠিক আছে। এই যে বিষয়গুলা এগুলো বুঝতে মিনিমাম আপনাদের 2-3 বছর, একবারে চোখ মুঞ্জে 2-3 বছর লাগবো।
এগুলো নিয়ে আগে আলোচনা সমালোচনা যাই কিছু করেন, মানে এগুলো নিয়ে আগে একটু নিজে নিজেই ঘোরাঘুরি করেন, দেখেন কোন জায়গায় কি অবস্থা, কি আসল বিষয়, এগুলো দেখে সাইরা পরে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে চিকিৎসা ব্যবস্থা, প্রতিরোধ ব্যবস্থা, কি কি রোগ আছে, এটার কারণগুলা কি কি, কি কি কারণে এই রোগটা হয় বা এটার লক্ষণগুলা কি কি, এই জিনিসগুলো বুঝা পরে আপনি এই সেক্টরে আসেন। আমি মনে করি ইনশাল্লাহ আপনার লাভ কেউ ঠেকাইতে পারবো না এক আল্লাহ ছাড়া। যদি আল্লাহ তাআলা আপনার উপর সহায় থাকে ইনশাল্লাহ আপনি এই সেক্টর থেকে মোটামুটি ভালো একটা প্রফিট বা আর্ন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।